আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি। পঞ্চম সেশন। এবার জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোর পালা। পৃথিবীর সকল জীবকে যদি একটা পরিবার হিসেবে ধরা যায়, তাহলে এই পরিবারের বংশতালিকা কেমন হবে? এই জীবদেহের কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয়? এরা কিভাবে নিজেদের মধ্যে সম্পর্কযুক্ত? এই বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আগের বংশগতি নির্ধারণে ডিএনএ এর ভূমিকা একটু বুঝে নেওয়া জরুরি। যৌন প্রজননের ক্ষেত্রে বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো ডিএনএ এর মাধ্যমে সন্তানের দেহে স্থানান্তরিত হয়। অনুসন্ধানী পাঠ বই থেকে মিয়োসিস কোষ বিভাজন গুরুত্ব এবং বংশগতি নির্ধারণের ক্রোমোজোম ও ডিএনএ এর ভূমিকা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। বুঝতেই পারছো, ডিএনএতে জীবের বৈশিষ্ট্য লিপিবদ্ধ থাকে, আর যৌন প্রজননের ক্ষেত্রে সেই বৈশিষ্ট্য মিয়োসিসের মাধ্যমে পরের প্রজন্মে যায়। এবার একটু ভেবে দেখো, পৃথিবী জুড়ে জীব জগতে যে অপুরন্ত বৈচিত্র্য বিদ্যমান, তাতেই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিচে তোমার উত্তর লিখে রাখো। চলো আমরা উত্তরটি লিখে রাখি। মিয়োসিস কোষ বিভাজনের প্রক্রিয়ার একটি ডিপ্লয়েড মাতৃকোষ বিভাজনে হয়ে চারটি হ্যাপ্লয়েড জননকোষের সৃষ্টি করে। এভাবে সৃষ্টি দুটি হ্যাপ্লয়েড পুং জননকোষ ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে ডিপ্লয়েড জাইগোট তৈরি করে। ফলে প্রজাতির ধারা অক্ষুণ্ণ থাকে। মিয়োসিস বিভাজনের সময় নিউক্লিয়াস দুবার কিন্তু ক্রোমোজোম একবার বিভক্ত হয়। ফলে জননকোষগুলো মাতৃকোষের চারিত্রিক বৈশিষ্ট্য মিশ্রিত হয়ে নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে।